শুভ দুপুর বন্ধুগণ, সকলে কেমন আছেন? আমি তো ভালো আছি, আপনারা প্রত্যেকে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে Jhumur's Healthy Hesel নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো চিচিঙা চিচিঙা ভাজা কিন্তু আমার খুবই ভালো লাগে। চিচিঙা অনেকে রান্না করে চিংড়ি মাছ দিয়ে, কিন্তু আমি বেশিরভাগ ভেজেই খাই। তো পেঁয়াজ আর চিংড়ি মাছ দিয়ে ভাজলে কিন্তু দুর্দান্ত লাগে। তো পেঁয়াজটা আর চিংড়ি মাছটা ভালো করে আগে ভেজে নিতে হবে, তারপর চিচিঙাটা এরকম সরু সরু করে কুচিয়ে নিতে হবে আর উপরের ছোলাটা ফেলে দিতে হবে। তো অনেকে উপরের ছোলাটা ফেলেও দেয় চেঁচে, আবার অনেকে ফেলে না, তো আমি কিন্তু ফেলে দিয়েছিলাম। তো তারপরে আমি চিচিঙাটা ভালো করে হলুদ লবণ পরিমাণ মতো আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিয়েছিলাম। তো তারপরে ঢেকে দিয়েছি, কিন্তু সামান্য একটু জল দিতে হবে, আর চিচিঙ্গা থেকেও কিন্তু জল বেরোবে, তাই জন্য একটু হালকা আছে এটাকে ভেজে নিতে হবে। ওই জলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে চিচিঙ্গাটা। তো আমি এরকম ঢেকে ঢেকে ভেজে নিচ্ছিলাম। তো বেশিক্ষণ লাগে না, ওই কুড়ি মিনিটের মধ্যে হয়ে যায়। জলটা ভালো করে শুকিয়ে নিতে হবে আর তেলটা একবারে একটুখানি দিয়ে নিতে হবে বেশি করে, খুব একটা বেশিও প্রয়োজন হয় না। তো এইভাবে ভেজে খেয়ে দেখবেন, আমার কাছে তো খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে কেমন লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন খেয়ে দেখে। তো এই দেখুন প্রায় হয়ে আসছে কিন্তু ভাজাটা। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে নেবেন, তাহলে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই দেখুন ভাজা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। যখন এই যে তেলগুলো উপরের দিকে উঠে আসবে তখন কিন্তু বোঝা যাবে ভাজাটা কমপ্লিট হয়ে গেছে।